خلق آدم معرفة الشيش شجاعة نوح قلة إبراهيم لسان إسماعيل رضا إسحاق فساحة صالح حكمة لوط بسرى يعقوب جمال يوسف صبر أيوب طاعة يونس جهاد يوشع صوت داود حب دانيال وقار إلياس زهد عيسى قوة موسى হাই বা তা সুনাইমান ওয়া থ্রিজিল নবী আমি আপনাকে ভালোবেসে দুনিয়াতে আপনি আসা মাত্রই বিশেষ করে এই বিষবির বিষ্টি গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন ইদা যুকিরতু যুকিরিতা মাই যেখানে যেখানে আমি আবার আলোচনা করেছি সেখানে সেখানে আমি আপনার আলোচনা করেছি কালিমায় কইগিবা না ইলাহা ইল্লাল্লাহ হাবিব প্রথম অংশের মধ্যে আমি আমার আলোচনা করেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাবিব দ্বিতীয় অংশের মধ্যে আমি আপনার আলোচনা করেছি কালিমা শাহাদাত আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাবিব প্রথম অংশের মধ্যে আমি আমার আলোচনা করেছি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু হাবিব দ্বিতীয় অংশের মধ্যে আমি আপনার আলোচনা করেছি হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন কোরআনে যেখানেই বলেছি আতিহ সেখানেই বলেছি যেখানেই বলেছি উল কুমতুম তহেব্বন আল্লাহ সেখানেই বলেছি ফি অহ কুমুল্ল হাবিব আমি যেখানেই আমার নাম ব্যবহার করেছি সেখানে সেখানে আমি আপনার নামও ব্যবহার করেছি শুধু তাই না তাই না হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন আমি আপনাকে কেমন মহাব্বত করি জানেন দুনিয়ার মানুষের ভালোবাসার মধ্যে বেজাল আছে আমি আল্লাহর ভালোবাসার মধ্যে বেজাল নাই হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি শুনেন পর পা না আমি আল্লাহ আপনার মান ও ইজ্জত দুনিয়ার সমস্ত হাইওয়ানাদ সমস্ত সৃষ্টিকুলের উপরে আমি আপনাকে শ্রেষ্ঠত্ব দান করেছি হাবিব আমি কেমন ভালোবাসি জানেন সোয়ালক্ষ নবী মতান্তরে তার চাইতে বেশি সমস্ত নবীদের মধ্যে আমি আল্লাহ আপনাকে দান করেছি শুধু তাই তাই না হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন আমার ভালোবাসা আপনার প্রতি কেমন জানেন সোয়ালক্ষ নবী মতান্তরে তার চাইতেও বেশি প্রত্যেক নবীর প্রত্যেক গুণেই ভালো তবে ওই ভালো গুণের মধ্যে সবচেয়ে ভালো যেই গুণ ওই নবীর প্রত্যেকটা ভালো প্রত্যেক নবীর প্রত্যেক গুণেই ভালো কিন্তু ওই ভালো গুণদের মধ্যে সবচেয়ে যেই ভালো গুণ ওই সোয়াল নবীর গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি শুধু তাই না বিশেষ করে বিষ্ণবির বৃষ্টি গুণ আ তু হু ফুলা শী সুজা নহীন لسان إسماعيل رضا إسحاق فساحة صالح حكمة لوط بسرى يعقوب جمال يوسف صبر أيوب طاعة يونس جهاد يوسف صوت داود حب دانيال وقار إلياس زهد عيسى قوة موسى هيبة سليمان وعلم القدر نبي أمي أبنك بحلو بشي দুনিয়াতে আপনি আসা মাত্রই বিশেষ করে এই বিষ্ণবীর বৃষ্টি গুণ আমি আল্লাহ আপনাকে দান করেছি আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন আপনার প্রতি আমার ভালোবাসা কেমন জানেন আমি আল্লাহ আপনাকে ভালোবেসে আপনার শানে আমি আল্লাহ একটা ইনফেরাদি একাকী একটা সুরা আপনার শানে আমি আল্লাহ নাজিল করেছি আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন দুনিয়ার কোন নবীকেই আল্লাহ পাক মেহারাজ দান করেন নাই আল্লাহ পাকের সান্নিধ্যে আল্লাহ ডাকেন নাই আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন সাত আসমান ভেদ করে বৌহ কলম ভেদ করে আমি আল্লাহ আমার নিজের কাছে আপনাকে ডেকে নিয়ে আসছি আমি আল্লাহ আপনাকে মেহারাজ দান করেছি হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন আমি আপনাকে কেমন মহাব্যধ করি জানেন ই না আহ কই কাল কাউসার হাবিব আমি আল্লাহ আপনাকে ভালোবেসে হাউজে কাউসার দান করেছি কেমন হাউজে কাউসার আপনার গুনাগার উন্মখ আশি বৎসর গুনা করেছে সত্তর বৎসর গুনা করেছে ষাট বৎসর গুনা করেছে পঞ্চাশ বৎসরের গুনাহা নিয়ে সে আসবে কৌ করে আসবে আপনি আপনার ওই গুনাগার উম্মতটাকে হাউজে কাউসারের পানি পান করাবেন আপনি তাকে সাথে নিয়ে জান্নাতে যাবেন লবি আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন কিয়ামতের মাঠ বিশিকাময় একটি মাঠ হবে যেই মাঠ সম্পর্কে কোরআন বলে ইয়াওমা ইফদুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি বিকুল লামিন মিনহুম ইয়াওমা ইদিন সউন কোরআন বলে কেয়ামতের মাঠ এমন একটা মাঠ হবে যেই মাঠে বাবা সন্তানকে চিনবে না সন্তান বাবাকে চিনবে না সন্তান মাকে চিনবে না মা সন্তানকে চিনবে না ভাই ভাইকে চিনবে না বোন বোনকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না এমন একটা বিভীষিকাময় মাঠ যেই মাসে নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি পড়বে যেই মাঠে প্রত্যেকটা নবী নিজের চিন্তায় ব্যতিব্যস্ত হয়ে থাকবে হাবিব আমি আপনাকে কেমন ভালোবাসি জানেন ওই বিভীষিকাময় মাঠে আমি আল্লাহ আপনার সুপারিশ কবুল করব আমি আল্লাহ আপনার কথা রাখবো আল্লাহ বলেন হাবিব আমি আপনাকে ভালোবাসি আমি আপনাকে মহব্বত করি আমি আপনাকে মহব্বত করি কেমন মহব্বত করি আমি আল্লাহ আপনার মান ইজ্জত আপনার সম্মান আমি আল্লাহ কেয়ামত না জান্নাত পর্যন্ত জারি রাখবো